অফ হয়ে গেছে তো।
তো হ্যালো সবাইকে, আমার আরেকটি ব্লগে welcome জানিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে কিন্তু কোথায় যাব কিচ্ছু
আজকে কিন্তু কোথায় যাব কিছুই কিন্তু ঠিক করে বেরোয়নি, দেখা যাক কোথায় যাওয়া যায়। আমরা কিন্তু একটু কলকাতার দিকে বেরিয়ে পড়লাম।
একভাবে বৃষ্টি আর বৃষ্টি, সারা দিন ওই ঘরে থাকতে আমার আর একদম ভালো লাগে।
কিন্তু কোথায়
কোথায় যাব কিছুই কিন্তু ভেবে বেরোলাম না, যা হবে দেখা যাবে, রাস্তায় গিয়েই ভাববো। বেরিয়ে কিন্তু খুব ভালোই হয়েছে জানো তো, রাস্তায় এত সুন্দর মেঘ জমেছিল, এক এক জায়গায় এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, উফ গরমটা নেই, সেই যে একটা গরম, এত সুন্দর ওয়েদারে।
তো দেখো ভাবতে ভাবতে কিন্তু আমরা princep Ghat পৌঁছে গেছি। তো ভালোই লাগছিল। বিকালে বেরিয়ে একদম সন্ধ্যাই হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টির কারণে না একদম ভিড় ছিল না। তো চারিদিকটা একটু কাদা কাদা ছিল, ঠিকঠাকভাবে আমরা পোজ দিয়ে ছবিও তুলতে পারছিলাম না। তো আমার ছোট ছোট ভাই বোনেদের বলছি, ঘরে বসে না থেকে এই সুন্দর ওয়েদারটাকে উপভোগ করো। সুন্দর একটি জায়গায় এসে princep Ghat এসে তোমরা তোমাদের কিছু স্পেশাল মুহূর্ত কাটিয়ে যাও, খুব ভালো লাগবে। তো আজকে কিন্তু অনেকটাই হাতে সময় কম ছিল, কিন্তু আজকে অনেক অনেক জায়গায় ঘোরার ছিল, তাই বেশি ভেতরে আর গেলাম না। এই এখানটায় একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম। তো আমরা এবার কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনিতে যাওয়ার জন্য। তো আমাদের নেক্সট ডেস্টিনি হচ্ছে বাবুঘাট। তো বাবুঘাট এসে কিন্তু আমরা এখানে সন্ধ্যা আরতি দেখবো, তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
हर हर महादेव शंभो, काशी विश्वनाथ गंगे। शंभो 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 शंभो। আপনারা সকলে হাত তুলে একটু জোরে হাত তালি, জোরে হাত তালি। महादेव शंभो, काशी विश्वनाथ गंगे।
তো আমরা কিন্তু অনেকটাই লেটে এসেছিলাম, যার জন্য কিন্তু সন্ধ্যা আরতি একদম শেষের দিকেই ছিল। তো যাই হোক, আমরা কিন্তু একটুখানি দেখেছি। তো দেখে একটু গঙ্গা জল মাথায় টাথায় দিয়ে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তো সন্ধ্যেবেলায় গঙ্গার ভিউটা কিন্তু অসাধারণ ছিল, অনেক লোকের এখানে ভিড় ছিল, গম গম করছিল, খুব সুন্দর কিন্তু লাগছিল। আর সামনেই কিন্তু গঙ্গা মায়ের একটি ছোট্ট, তো এখানে কিন্তু গঙ্গা মায়ের একটি অপরূপ মূর্তি ছিল, অপরূপ সুন্দর। তো সন্ধেবেলাটা একদম কিন্তু সুন্দর হয়ে গেল, সন্ধেবেলাটা একদম আমার মন ভরে গেল এই গঙ্গা মায়ের দর্শন করে। এতটাই সুন্দর লাগছিল এই গঙ্গা, আর আমাদের এই গঙ্গা মা এতই ভালো। তো আজকের দিনটা কিন্তু ভীষণই স্পেশাল ছিল আমার জন্য।
আর আমরা কিন্তু একটা জায়গায় ঘুরে এলাম, princep Ghat প্লাস বাবুঘাট, আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার খিদে তো পায়, চলো এবার একটু খাবার দিকে যাওয়া যাক। তো আমার খিদে পাচ্ছিলো, ওকে আমি এটাই বলছিলাম। তো কী খাবো কী খাবো, যাকে পাপড়ির চাট দেখতে পেলাম। তো পাপড়ির চাট কিন্তু আমার ভীষণ ফেভারিট, তো ভাবলাম একটু পাপড়ির চাটই খাওয়া যাক সন্ধেবেলায়। তা কলকাতার পাপড়ির চাটটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, একদমই ভালো লাগছিল না। একদম কীরকম টাইপের সেই ঝালমুড়ির মশলা দিয়েই একদম পাপড়ির চাট বানিয়ে দিয়েছিল, মানে স্পেশাল কিছু ছিলই না আর কি, দই টই কিছু।
তোকে কি কি দিয়ে বানিয়েছি।
কি আর করা যাবে, পয়সা দিয়ে নেওয়া যে ফেলে দেবো, তাই খেয়েই নিলাম। ওখান থেকে কিন্তু আমরা সোজা উঠে পড়লাম হাওড়ার ব্রিজ ধরে, একদম সোজা চলে যাচ্ছি। এখন সন্ধে বলবো না কি বলবো জানি না, এখন কিন্তু বাজে সন্ধে 8:30 মতো। তো এখনও কোথায় যাব ভাবছিলাম, তো ভাবতে ভাবতে কিন্তু আমরা আপনি মলের দিকে সোজা চলে এসেছিলাম। আপনি মলে গিয়ে গাড়ি পার্ক করার পরে আমি একটু দাঁড়িয়েছিলাম, তো থিয়েটারে দেখছিলাম কি কি বই চলছে এখানে।
কি হয়েছে? চলো চলো।
তো অনেকগুলো বই চলছে, আবার অনেক কিছু রিলিজ করতে বাকিও ছিল, সেখানে ওই প্ল্যাকার্ড দেওয়া ছিল আর কি, দেখছিলাম। তো আমি কিন্তু আপনি মলেই সেকেন্ড টাইম আস। তো আমার ছেলে কিন্তু ঘুরে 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 কিন্তু হাঁপিয়ে গেছিলো, এখানেই দাঁড়িয়ে পড়েছিল, বাদরামি শুরু করে দিয়েছে, আর ভেতরে যাবে না। হ্যাঁ, কিন্তু যেতে তো হবেই এসে যখন পড়েছি। তো দেখো এখানে জুয়েলারির কিন্তু আমার দেখি এখানে চোখ আটকে গেছে জুয়েলারিগুলো দেখে, উফ কি সুন্দর যে লাগছিল। তারপরেই চারিদিকে যে মেয়েদের কালেকশান এতটাই সুন্দর যে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা নিয়ে ভেবেই পাচ্ছিলাম না।
দাঁড়াও, এখানে দাঁড়াও। জুজু, একটা খেলা কিনতে হবে তো আজকে। এখানে দেখো মামা, এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে, আমার দিকে তাকাও, আমার দিকে। সূর্য ভাল লাগছে? ওকে,
না, উঠে যাচ্ছে, এমনি এমনি উঠে যাবে। কি সুন্দর উঠে যাচ্ছে।
ভালো ভালো। ফোনটা তোলো।
তো ঘুরতে ঘুরতে আমরা একটুখানি বাচ্চাদের এই যে প্লে রুমটার দিকে চলে এসেছিলাম।
চশমাটা কোথায় গেল?
তো ছেলে এখানে খেলতে থাকুক আর আমি পাশে চলে গেলাম, একটা ভূতের শো হচ্ছিল এখানে মলের ভিতরে 80 রুপিস করে টিকিট ছিল।
তুমি যাবে না? ওরে বাবা রে,
তো ভেতরে চলে গেলাম কি কি আছে দেখার জন্য। তো ভিতরে ঢুকে কিন্তু আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই কোথায় নিয়ে যাচ্ছ? এই কি করে যাবো আমি? জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
তো ভিতরটা কিন্তু ভীষণই ভয়ঙ্কর ছিল, ভীষণই ভয়ঙ্কর ছিল। নতুন কিছু একটা এক্সপিরিয়েন্স হলো। তো যাই হোক, ছেলে কিন্তু এখানে একদমই বসতে দিচ্ছিল না, খুবই বিরক্ত করছিল। কিন্তু কি আর করা যাবে, এখানে একটা স্টার্টার অর্ডার দেওয়া হয়েছিল, যার জন্যই বসেছিলাম। অর্ডারটা এলে আমরা খেয়ে কিন্তু ওখানে চলে যাব। শরীর একদমই বইছিল না, ভীষণই টায়ার্ড হয়ে গেছিলাম। এতক্ষণ ঘুরে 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 ঘুরতে খুব ইচ্ছে করছিলো, খুব ভালো লাগে।
না না না, ঠিক আছে, আমি দেখছি।
কিন্তু এই যে একটুখানি ঘুরেই আমি আবার আর চলতে পারি না, আমার এত শরীরে কষ্ট হচ্ছিলো, এত কোমরটা লাগছিল, পায়ে ব্যথা করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাবছিলাম কতক্ষণে বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই।
ঠিক আছে,
কিন্তু এই যে আমার ছেলে এদিকে একটু বায়না করছিলো, ও চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসে, তাই একটু চিকেন পপকর্ন নিয়ে নিয়েছিলাম, ওকে খাওয়াচ্ছিলাম আর আমিও একটু একটু খাচ্ছিলাম।
ঠিক আছে।
তো খুবই সুন্দর ছিল। মলের ভিতরে খাবার দাবারগুলো কিন্তু অনেক মানে অনেক সুন্দরই ছিল। আমরা কিছু কিছু খাবার টেস্ট করলাম, তো টেস্ট কিন্তু খুবই ভালো ছিল।
দেখে এদিকে দেখো, এদিকে দেখো না, করিস নি বাবা।
হ্যাঁ, তুমি খাও, তুমি খাও, ভালো লাগে, ভালো খেতে।
না, মা ছবি তুলছে।
কে
হাতটা তো চেয়ারের ওপরে রয়েছে, ভুলে গেছে। হ্যাঁ বাবা, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। নাও
হ্যাঁ, ওর গায়ে হেলান দিয়ে দাও। ওয়াও,
না, এদিকে দেখো, এদিকে।
তো এবার বাড়ি চলে যাওয়ার পালা, আমরা নিচে নেমে পড়েছিলাম, কিন্তু চলে যাওয়ার পর চলে যেতে যেতে গেট থেকে বেরিয়েও আবার আমাকে ফিরে আসতে হলো, কারণ এই ছেলেটার জন্য,
ভালো লাগছে?
স্টার দিচ্ছে ওখানে তো সুইচ লাগিয়ে দিল।
এই যে গাইড।
কেমন? বাবারে,
কেমন যাচ্ছে?
হ্যান্ডেলটা
না, বাঁদিকে, বাঁদিকে স্টিয়ারিং ঘোরাও, বাঁদিকে যাবে।
এই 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 এই, এদিকে এদিকে।
এবার এরকম করে দাও মাকে বাবু।
গোঁফ হয়ে গেছে তো দেখি।
হ্যাঁ,
তো আমরা কিন্তু মল থেকে বেরিয়ে পড়েছিলাম। আজকের দিনটা তো খুব সুন্দরভাবেই কাটলো, কিন্তু এবার তো বাড়ি ফিরে যেতেই হবে, অনেকটা রাত হয়ে গেছে আর ঘুমও খুব পেয়ে গিয়েছিল, কষ্ট হচ্ছিল। গাড়িতে উঠে পড়লাম, পড়ে এবার কিন্তু বাড়ির দিকে সোজা চলে যাচ্ছি। রাতের ডিনারটা বাকি ছিল, তো ডিনার তো করতেই হবে। তো এখানে কিন্তু আমি হোটেলে চলে এসেছিলাম, এসে অনেকটা ক্লান্ত, কখন মনে হচ্ছিলো যে ঘরে যাই ঘরে যাই। আমাদের অর্ডারটা দেওয়া হয়েছিল, আসতে একটু লেট হচ্ছিলো অর্ডারটা, তাই আমরা একটু বসেছিলাম। উফ, এত রাত হয়ে গেছিলো, খাবারটা আসতে এত লেট করছিল, এত লেট হয়ে যাচ্ছিল, তখন প্রায় বাজে 11:45 মতো। কি করব, বসে থাকছি, এত ঘুম পেয়ে যাচ্ছে, ছেলের সাথে একটু কথা বলছি, তারপরে ফাইনালি খাবারটা চলেই এসেছিলো। তো আমাকে একটু সার্ভ করে দিচ্ছে, তারপরেই আমি খাবো।
আমি কি সামনের দিকে বসবো নাকি এরকম?
তো আমাদের ডিনারে কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল বিরিয়ানি আর তন্দুরি রুটি, আর ওখানে হচ্ছে চিকেন বাটার মশালা ছিল। তো এগুলোই আজকে আমাদের রাতের ডিনার ছিল। তো চলো চটপট করে খাবারটা খেয়ে নিই, খেয়ে আবার তো বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছিলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে সবাই একটু কমেন্ট করে জানাবে, আর যদি ব্লগটা ভালো লাগে তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা।